আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পৃথিবীর সবচাইতে সহজ একটা ডেজার্ট মিল্ক পুডিং। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। মাত্র 3টি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজাদার মিল্ক পুডিংটি। আর এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কত সহজ। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর আমি এখানে ফুল ক্রিম দুধটা নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আগার আগার। এখন সব কিছু খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগারটা মিশিয়ে নিতে হবে। কোনোভাবে গরম দুধে কিন্তু আগার আগার মেশানো যাবে না, এতে করে আগার আগারটা দলা পেকে যাবে। প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর অনবরত এভাবে নেড়ে চেড়ে যেতে হবে। যে কোনো তরল খাবারকে জমাট বাঁধাতে সাহায্য করে আগার আগার পাউডার। দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। তারপর আমি আরও 3 মিনিট এটাকে জাল করে নিয়েছি, এর থেকে বেশি আর জাল করতে হবে না। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর যে পাত্রে আমরা মিল্ক পুডিংটা সেট করব ওই পাত্রের মধ্যে আমি দুধটাকে ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা জমাট বেঁধে যাবে। এরপর এটাকে একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি 2টা পাকা আম। এখন আমগুলোকে আমি সাইডটা কেটে নিচ্ছি। আমটা যখন কাটা হয়ে যাবে, এখন আমগুলোকে আমি এরকম টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আমের খোসা ছাড়িয়েও টুকরো করে নিতে পারেন। তো আমি যে প্যানের মধ্যে আমটাকে জাল দিব সরাসরি ওই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমার দুটো আমে কাটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। আমার আমটা যেহেতু অনেক মিষ্টি, তার জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার আমটাকে আমি এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি।
আমটার মধ্যে যখন বলক উঠে যাবে তখন এভাবে অনবরত নেড়ে ছেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এটা তলায় জমাট বেঁধে যাবে। আমটাকে আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। 30 মিনিট পরে আমি পুডিংটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা সেট হয়ে গিয়েছে। এরপর আগে যে পুডিংটা সেট করে নিয়েছিলাম সেটার উপরে মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আমি আমের মিশ্রণটাকে সরাসরি দিচ্ছি না, একটা স্পেচুলার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্পেচুলা বা একটা চামচের উপরে ঢেলে দিবেন। যেহেতু মিশ্রণটা অনেক গরম, সরাসরি যে জায়গায় পড়বে সে জায়গাটা ফেটে যেতে পারে। এরপর এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর উপরে আমি কিছুটা আবারও আমের টুকরো কেটে দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। ম্যাঙ্গো পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে 1 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর আর দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। এভাবে মিল্ক পুডিং তৈরি করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন পরিবারের সঙ্গে, সবাই অনেক পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর পরিবারকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।